Hey guys, welcome to my channel. দেখো আমার বুড়ো বর এসছে আমার ঘুম ভাঙাতে। Me and my husband. হাজব্যান্ডের কলে মাথা দিয়ে যে কি সুখ পাই। এই যে বুড়ো, দেখো আমি সবে ঘুম থেকে উঠেছি, এখনো মুখও ধুইনি, আমার হাজব্যান্ড চলে এসছে। তাকাও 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 তাকাও, একটা কবিতা শোনাও আমার বন্ধুদেরকে।
বন্ধুর কাছে পাঠাবা।
হ্যাঁ না না না, কবে বিয়ে করবো আমারে?
ওই ফাল্গুন মাসে ছয় তারিখ।
ফাল্গুন মাসের ছ তারিখ এই বুড়োর সাথে আমার বিয়ে। আপনাদের সব বন্ধুদের নেমন্তন্ন রইলো আমার আর বুড়োর বিয়েতে, আপনারা খেতে আসবেন। এই যে বুড়ো একটু সোজা হয়ে বসুন।
One eight four eight one zero zero seven three four one
বোদা বসো, সামনে সামনে ঘোরো, সামনে ঘোরো, সামনে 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 ঘোরো বোদা, সামনে ঘোরো।
হ্যাঁ এই দিতে হবে।
এই ফুলে মুখটা দেখতে পাচ্ছে না কেউ।
কারণ মকর দেয় না, ওই যে সাইকে দেয়।
না না ঘোরো না সামনে, দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ
আরে বোদাটা ঘোরো না, ওরম করো কেন?
এই তো হয়েছে।
হ্যাঁ সবাইকে বলো আমার সাথে ভিডিও করতে তোমার কেমন লাগে।
one eight four
হ্যাঁ না,
দূর, আবার on শুরু হয়েছে বুড়োর।
eight one zero zero
এই যে এই পাকা পেয়ারা খাবে,
ওই দিক তো, ওই দিক তো।
seven three four.
এই যে খুশি, এই যে তুমি এটা খাই বুঝলা, এই যে।
কি যেন বলতে গেলাম, কি যেন বললাম এইমাত্র?
কি?
হ্যাঁ বললাম, যাই হোক, আমার বিয়েতে কতজন লোক খাবে তোমার আমার বিয়েতে? হ্যাঁ তোমার আমার বিয়েতে কতজন লোক খাবে?
হ্যাঁ ও চার পাঁচশো তো হবেই কমপক্ষে।
চার পাঁচশো লোক কমপক্ষে, হাজার না হলে চলবে না, এক হাজার দু হাজার লোক।
ও হয়, ও বাবা এক হাজার দুই হাজার।
আর আমার সাথে ভিডিও করে তোমার কেমন লাগে?
হ্যাঁ খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে? ভালো মতো বলো, অডিয়েন্সকে বলো কেমন লাগছে।
খুব ভালো লাগে।
তুমি খুশি তো?
আমি খুশি, তুমিও খুশি।
আমার সাথে ভিডিও করে খুব মজা পাও তো?
ও বাবু
দোলানো দোলানো মজা।
দৌড়ায় মজা।
বিয়ের পরে আমাকে হানিমুনে কোথায় নিয়ে যাবে ঘুরতে?
ও বাবা, হুম, ওই যে ঘুরতে যাবো লইয়া কোলারে লইয়া। ও
এই ছোট, আমাকে হানিমুনে কি গিফট দেবে নিয়ে গিয়ে?
কি এবার হানিমুনি?
ঘুরতে নিয়ে যেয়ে বিয়ের পরে আমাকে আমাকে বিয়ের পর যে ঘুরতে নিয়ে যাবা, ঘুরতে গিয়ে আমাকে কি গিফট দেবা, উপহার কি দেবা?
ও বাবা, ও ও বাবা, চেন দেবে তোমার, আমি দেবো ঘোড়ার কচু।
তুমি কি দেবা? তুমি দেবা ঘরোয়ার কচু? তাহলে নির্লজ্জ বেহায়া বর আমার।
ঘোড়ার
আমাদের দুজনকে তোমাদের কেমন লাগে? স্বামী স্ত্রী, হাজবেন্ড ওয়াইফ,
কি সুন্দর লাগে দাদি, চকচক করে।
শখ শখ করে। ওরা যেই গানটা ভিডিও করছি, তোমার গানটা মনে আছে? দাদু না, সরি হাজবেন্ড, তোমার মনে আছে যে গানটা ভিডিও করছিল?
ও সেই দেখেন কি হবে
আরে এমনি বললাম যে ওই গানটা
না কেনা মনে হয় ওই যে যাও বেড়া এই আনকর যাই
হবে না। যাবা, দাঁড়াও না বাবা, আরে দাঁড়াও, যাচ্ছি।
না হয়ে গেছে। আরে পোলায় ফোন করছে বাবা।
পাতলি কমলি মেরা হায় হায় হায়, ও দাদু দাদু ওই গানটা আছে না? নাও, পাতলি কমরি মেরা হায় হায় হায়, ভালো মতো করো।
ও বাবা,
এই যে এই যে পাতলি কমরা মেরা হায় হায় হায়, কুড়ি দিন চড়িয়া মোরে হায় হায়, ভালো করে করো, হাত দিয়া এরকম হায় হায় হায়।
হায় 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 হায়,
নাও, হায় হায় হায়, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। কি গন্ধ মুখে, দাঁত মাজে না, কি গন্ধ, আবার কিস করলো আমারে।
তামাক খাই দাদা।
আরে হামি দি, তুমি একটা দাও কালে,
তাও
কি গন্ধ, দাঁত মাজে না।
তাও
যাই হোক, আমাদের বুড়ো আর ইয়াংয়ের জুটি তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমাদের বিয়ে দেখার জন্য তোমরা আর বেশি দিন না, এই ফাল্গুন মাসের ক তারিখে তোমার আমার বিয়ে বললা যেন, বলো না ক তারিখে যেন বিয়ে তোমার আর আমার ফাল্গুন মাসের?
কেন
আজকে তো ফাল্গুন মাসের চার তারিখ, চার না পাঁচ, ফাল্গুনের ফাল্গুনের মনে হয় চার তারিখ আজকে।
কয় ফাল্গুনি কয় তারিখ? ফাল্গুন জানতো না না,
হ্যাঁ পাঁচ তারিখ তাহলে, হ্যাঁ হ্যাঁ
এই মাঘ মাস যায় না এখনো।
ফাল্গুন মাস পড়ে গেছে আমার, এই ফাল্গুন মাসের তিন তারিখ আমার বার্থডে ছিল।
ঠিক মাঘ মাস গেছে মাঘ।
হ্যাঁ মাঘ মাস চলে গেছে। বলো বলো ভালো করে বলো, ক তারিখে বিয়ে?
হ্যাঁ, ও দশ তারিখ হইতেও পারে, বারো তারিখ হইতে পারে।
ক তারিখে বিয়ে?
এক হ্যাঁ, ও বাবা, বেনারসি তিন হ্যান,
ফাল্গুন মাসের দশ বারো তারিখ। হ্যাঁ আমার বেনারসি দেবা তো কিনা? তিন আন বেনারসি দেবে। যাই হোক, হ্যাঁ যদি না দেয় না বুড়োর মাথা ফাটাবো বলে দিলাম।
তিন হ্যান বেনারসি। মা তা টাক পাঠাই দেবো।
টাক ফাটাবা?
ও বা, এই যে যাবা নাকি?
ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার আর আমার বুড়োর তোমরা পাশে থাকো।
হ্যাঁ
বলো বাই বাই, বলো বলো বাই বাই বন্ধুরা,
ঠিক ঠিক, bye bye bye,
hello hi bye bye
hi bye, ভালো থাকো, হাই বাই।
<laughs> bye.